এই দেখো, ভিউ লো ভিউ। আসলে কথাই আছে, সবার জন্য সব না। আমার ভাগ্নে একটা কুকুর নিয়ে আসছে, সেই কুকুরকে খাওয়াতে হয় গোস্ত, ডগ ফুড, এগুলো আমরা কোথায় পাবো? তাই যাই হোক, যে কোনো ব্যবস্থা করে হয়তো গোস্তের ব্যবস্থা করছে একদিন দুই দিন, কিন্তু একদিন দুই দিন তো ওকে খাওয়ায় কোনো লাভ হবে না, ওকে প্রত্যেক দিন খাওয়াতে হবে। এই জন্য আমরা এটা পারবো না। দেখাও গোস্ত দেখাও, আমরা এটা পারবো না ওকে খাওয়াতে। তাই যার এই কুকুরটা দরকার তাই অবশ্যই আসে নিয়ে যাবেন। এই ভিডিওতে কমেন্ট করে চলে আসবেন, কুকুরটা তাকে দিয়ে দেবো। কুকুরটা হচ্ছে জার্মান শিপার, বিদেশি কুকুর। আসুন আপনারা, কুকুরটাকে আমি খাওয়াই। আমরা হয়তো প্রত্যেকদিন খাওয়াতে পারবো না এইভাবে, তাই কুকুরটা অবশ্য যার দরকার সে অবশ্যই
পটের উপরে দাও।
কুকুরটা নিয়ে যাবেন। এই এখানে রাখ। কুকুরটার নাম কি জানেন? কুকুরটার নাম হচ্ছে আমান। আমান কে রাখছে আমানের নাম? গর্ভবতী গোটাল ইয়ে লাও, ফেস লাও।
একটা কিছু আনি ধরো নিচে পানি
দেখেন এখন আমরা হামানকে খাওয়াচ্ছি। না আমার পাইনি কুকুরের নাম।
কত দিলেছেন বস?
হ্যাঁ, এটা আমার ভাগ্নে কই থেকে নিয়ে আসছে জানি না, তবে তুমি নিবা, তুমি নিলে আমার ভাগ্নের সাথে কথা কয়ে নিয়ে যাও।
কত দিলেছেন এটা? না।
এটা আমরা দিয়ে দেবো।
এ
ফল কুত্তা লয়, এটা ভালো কুত্তা, এটা আর্মি কেরে কুত্তা।
হ্যাঁ, এটা আর্মি করাই তো।
এর নাম হচ্ছে জার্মান শিপার।
আর্মিটা হ্যাপি করে।
এই কুত্তা তুই কুটি আছে বুঝছিস, সঙ্গে সঙ্গে তো খুঁজে ব্যয় করে দিবি। হ্যাঁ,
বাদে গেছে, খাওয়া পাইনি।
খাওয়া এটি থাকলে আরো বাজে যাবে।
এ রমনে না গেলেও গাড়ি আছে। খাওয়া নিয়ে যাও করি না, বাইরে তো যাবি। গাড়ি এমন ঢুকবি, এমন ঢুকবি গাড়ি। এই সাইড।
আছে ওটা। হ্যাঁ, আর একটা উঠে খায়, আর একটা খাচ্ছে।
এ ইটাটা এমুড়ো
বলে শুয়ে দাও, ওই দুটো খাই থাক শেষ।
ওই মুড়ো লয়, ডাবের কাছে ওটি লয় এমুড়ো।
আর এক পিস দিই।
এই যে আমার ভাগ্নে, এই ভাগ্নে নিয়ে যাচ্ছে কুকুরটা। দেখি দেখি একসাথে তোমার কুকুরের সাথে তোমার ছবি তুলে একটা খিলেও তুমি। আর কও যে কুকুরটা যার লাগবে
সো গাইস, যার পালার ইচ্ছা আছে বা লাগবে অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করলে
জোরে কমে কমেন্ট
কমেন্ট করবেন, কমেন্ট করে তারপরে আপনার ঠিকানা বলবেন, আসবেন আপনি, না স্যার আমি যাব, সমস্যা নাই।
কও যার লাগবে আসে কুকুরটা নিয়ে যাইন।
যার লাগবে তাই আসে কুকুরটা নিয়ে যাবেন।
দেখি কুত্তার সাথে একটা ছবি তুলে দেখি। দেখি একটু বসো তো দেখি তোমার কেঙ্কা লাগে।
গায়ে পড়ুক
এই এমান, তোকে ছাড়া দেওয়া হবে আজকে। তুই যেখানে ইচ্ছে মন খুলে ঘুরে বেড়াবো আর খাবো, পরে খিলে হবে।
সবই গেলে মামা, পেটের খিদা আছে।